আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিন পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট স্পিলার। যাদের এই সাড়ে পাঁচ ফিট স্পিলার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের দেব এই সাড়ে পাঁচ ফুট স্পিলার একেবারে গ্যারান্টি সহকারে, অনেক কোয়ালিটি সম্পন্ন। দেখুন প্রিমিয়ামটা দেখুন, আমরা যে প্রিমিয়ামটা দিয়েছি আর কি, অনেক হেভি প্রিমিয়াম দিয়েছি। প্রিমিয়ামটা আসলে অনেক ভালো। আমি আসলে এর আগে এই স্পিলারটা মনে হয় ভিডিও দিয়েছি। এবং আমাদের কাছে এই ধরনের, এটা হচ্ছে উনিশ ইঞ্চি চেম্বার, এটা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি চেম্বার। আমাদের কাছে এই ধরনের মাল আর একটা রয়েছে, সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি চেম্বার। ছোট এবং বড় দুটাই রয়েছে, আপনারা যার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। এটা ঘন্টায় প্রোডাকশন হবে ষাট কেজি আর কি, একেবারে ফুল ষাট কেজি ঘন্টায় প্রোডাকশন আপনারা করতে পারবেন। দেখুন অনেক আসলে কোয়ালিটি সম্পন্ন এই স্পিলারটা। আর এই পাশে যে শ্যাপটা রয়েছে, এই শ্যাপটা এখানে পুলি থাকবে আর কি। আপনারা যদি চোদ্দোশো আরপিএম মোটরটা ইউজ করেন সেক্ষেত্রে চোদ্দোশো আরপিএম পুলিটা মিলিয়ে দিতে হবে। আর যদি যারা নয়শো আরপিএম ইউজ করবেন তাদের জন্য এই পুলিটা নয়শো আরপিএম মিলাই দিতে হবে আর কি। তো নয়শো আরপিএম মোটর বিদ্যুৎ সাশ্রয় হবে না চোদ্দোশো মোটর বিদ্যুৎ সাশ্রয় হবে, এই ব্যাপারে ইনশাল্লাহ আমি একটা ভিডিও তৈরি করব। আপনারা একেবারেই প্রমাণ সহকারে একবার ভিডিও তৈরি করব, আপনারা দেখতে পারবেন। তো আমি যতটুকু প্রমাণ পেয়েছি তার উপরে ইনশাল্লাহ কথাবার্তা হবে, আপনাদেরকেও দেখানো হবে আর কি। নয়শো এবং চোদ্দোশো আরপিএম মোটরের যেটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে কোনটা, সেটা ডিফারেন্স যেটা রয়েছে সেটা ইনশাল্লাহ আমি তুলে ধরবো আর কি। এই দেখুন আমাদের এই স্পিলারটা আর কি, আমাদের এই শপটা একবারে মেন রোডের সাথে। এই যে দেখুন, এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে আমাদের মেন রোডের সাথে একবারে আমার এই শপটা। দেখুন একবারে খুব সুন্দর স্পিলার। এই স্পিলার চালাতে গেলে যে মোটরটা প্রয়োজন সে মোটরটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে zero one seven eight six zero five zero five zero one, আর একটা number zero one seven four zero nine zero six five eight three, আরেকটা number zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইওয়ে ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।